দুধ থেকে ক্রিম আলাদা করে এইভাবে নিয়ে আসা হয়। চমৎকার একটা কালার আসছে, এই কালারটা আরেকটু পরে আরেকটু কালচে হবে, তারপরে কিন্তু পারফেক্ট একটা ঘি পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খাদ্যের নিরাপত্তা নিশ্চিতের জন্য ইনসাফ শপ নিজস্ব অয়েল মিলের পর এবার স্থাপন করেছে ইনসাফ শপের নিজস্ব ঘি তৈরির কারখানা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ন্যাচারাল ঘিটা স্বাস্থ্যকর উপায়ে এবং নিরাপদভাবে আপনাদের হাতে তৈরি করে পৌঁছে দেওয়া হচ্ছে। চলুন আমরা ভিতরের স্টেপগুলো দেখি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ইনসাফ শপ নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দিচ্ছে। ইনসাফ শপের যে ঘিটা আপনারা পাচ্ছেন সেটার প্রথম ধাপটা হচ্ছে এটা। গ্রামের থেকে একেবারে গ্রাম থেকে যে দুধগুলো আসে সেই দুধগুলো আসে এই ধরনের পাত্রে, এই ধরনের অ্যালুমিনিয়াম পাত্রে আসে। গরুর দুধ থেকে এই মেশিনটার মাধ্যমে ম্যানুয়ালি ফ্যাট বের করা হয়। গরুর এই যে এখানে হচ্ছে গরুর দুধের যে ফ্যাটটা, এটা থেকে হচ্ছে ক্রিমটা পাওয়া যায়, এটা থেকে ক্রিম পাওয়া যায়। এই ক্রিম আর দুধ সম্পূর্ণ সেপারেট হয়ে যায়। এই মেশিনটার মাধ্যমে ম্যানুয়ালি এটাকে সেপারেশন করে তারপর হচ্ছে আমরা আমাদের ঘিয়ের যে কারখানা আছে সেখানে পরবর্তীতে স্টেপগুলো আপনাদেরকে দেখাই। চলেন চলুন দেখি কিভাবে স্বাস্থ্যকর উপায়ে দক্ষ কারিগরের নিপুণ হাতের ছোঁয়ায় আপনাদের জন্য প্রস্তুত হচ্ছে সাতক্ষীরার বেস্ট কোয়ালিটির স্পেশাল ঘি করে এইভাবে নিয়ে আসা হয়। এটা দেখেন একেবারে ঘন ফ্যাট, ফ্যাটটাকে টোটালি আলাদা করে এইভাবে এই ফ্যাটটাকে এখানে দেওয়া হয়, ঢালা হয়। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ গরুর দুধ থেকেই কিন্তু ক্রিম বের করা হয়, এখানে অন্য কিছু দেওয়ার সুযোগ নেই বা দেওয়া হয় না। এবং সেটা ইনসাফ শপের নিজস্ব কারখানায় দক্ষ কারিগরের হাতে আপনাদেরকে ঘি তৈরি করে এটা হচ্ছে সারা দেশে আমরা ডেলিভারি করছি আলহামদুলিল্লাহ। ঘিটা ন্যাচারালি যে কালার হয়, ঘি ন্যাচারাল যে কালার হয় সে কালারটাই কিন্তু আমরা প্রোভাইড করছি আপনাদেরকে। এখানে কোনো ধরনের দানা হওয়ার জন্য বা ঘ্রাণ হওয়ার জন্য অথবা কালার হওয়ার জন্য আর্টিফিশিয়াল কিছুই দেওয়া হয় না। যেরকমভাবে এটা প্রায় ঘন্টাখানেক জ্বলবে, প্রায় এক থেকে দেড় ঘন্টা জ্বলবে। জ্বলার পর এটা একটু একটু করে কালার চেঞ্জ আসবে। আমরা আপনাদেরকে পরের স্টেপগুলো, কালার চেঞ্জেরগুলো স্টেপগুলো একটু একটু করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ঢালার এখন প্রায় দশ পনেরো মিনিট হলো, তো একটা বলকানি চলে আসছে, অনেকটা হাতের মতো এটা বলকাচ্ছে। তার কিছুক্ষণ পরে আরেকটা কালার আসবে, তারপর আরেকটা কালার, তারপর আরেকটা কালার আসবে। প্রত্যেকটা স্টেপ আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আমরা প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট জ্বালানোর পরে এ আর একটা কালার আসছে, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এরপরে হয়তো বা আরও এক দুইটা কালার আসবে, তারপরে পরিপক্ক ঘি হবে। আপনাদেরকে আমরা পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাল্লাহ। ঘিয়ের এ পর্যায়ে এসে কিন্তু চমৎকার একটা কালার আসছে। প্রায় এক ঘন্টা পর আমরা ঘিয়ের মোটামুটি একটা কালার পাচ্ছি, যেটা নাকি তেল হচ্ছে এখন। অলরেডি আমরা যে ক্রিমটা দিয়েছিলাম শুরুতে, সেই ক্রিমটা কিন্তু অনেকটা শেষের দিকে এখন ক্রিম ফেটে সেটা ঘিয়ের তৈলাক্ত যে ভাবটা, সে ভাবটা চলে আসছে এখন। তো আমাদের এখন দেখেন একটা চমৎকার একটা কালার আসছে। এই কালারটা আরেকটু পরে আরেকটু কালচে হবে, তারপরেই কিন্তু পারফেক্ট একটা ঘি পাবো। তো আমরা পুরোটা স্টেপ, আপনারা যারা ভিডিওটা দেখছেন পুরো স্টেপটা দেখার চেষ্টা করবেন। এটা কিন্তু ইনসাফ শপের নিজস্ব ঘিয়ের কারখানা। তো ঘিয়ের দক্ষ কারিগর দিয়ে প্রায় বিশ বছর কাজ করেছেন, আঠারো থেকে বিশ বছর এরকম একজন কারিগর দিয়ে ইনসাফ শপ নিজস্ব কারখানা স্থাপন করেছে আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদেরকে নিরাপদ ঘি সরবরাহ করার জন্য। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ঘিয়ের পরবর্তী জাল দেওয়ার পরে এখন যে একটা কালার আসছে, এটা প্রায় তিনটা চারটা স্টেপ পরে আমরা এই কালারটা পেলাম। এর আগের স্টেপগুলো আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। এইটা হচ্ছে অনেকটা অরেঞ্জ কালার। আপনারা মূলত যেই কালারটা চান, যে এই ধরনের কালার আছে কিনা হয় কিনা, এটা মূলত এই কালারটা অনেকটা আসছে। কিন্তু এটা আরও জাল হবে, আরও জাল হওয়ার পরে পরিপক্ক ঘি হবে এবং ন্যাচারাল যেই কালারটা শেষে আসবে সেই কালারটাই কিন্তু আপনাদের জন্য আমরা দিব ইনশাআল্লাহ। তো তেল তৈরি হচ্ছে, এটার দুধের ক্রিম থেকে যে তেলটা তৈরি হয় সেই তেলটা পরিপূর্ণ হইতে আরেক কিছুটা সময় লাগবে, তারপরে হচ্ছে আমাদের সেই ঘি আমরা পুরোটা পাবো। আলহামদুলিল্লাহ সেই ভোর থেকে আমাদের ঘিয়ের নিজস্ব যে কারখানায় ঘি আজকে জ্বালানো হলো তার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। শেষ পর্যায়ে আপনারা প্রত্যেকটা স্টেপ দেখেছেন যে কি কি কালার আসে, কি কি স্টেপে করা হয়। শেষ পর্যায়ে আসছে হচ্ছে আমাদের এই কালারটা। আপনারা সামনে এই যে দেখেন, এখানে দেখেন একেবারে কফি কালার, কফি কালার চলে এসেছে। এটা কিন্তু প্রচণ্ড গরম, হ্যাঁ এটা প্রচণ্ড গরম। আমরা এই ধরনের পাত্রে রেখে স্বাস্থ্যকর উপায়ে এটাকে ঠান্ডা করব। আমাদের এটি এখন প্যাকেজিংয়ে চলে যাবে। প্যাকেজিংয়ে যাওয়ার পর এটি ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরবর্তী স্টেপগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটা নিজস্ব একটা কালার আছে, ঘিয়ের প্রাকৃতিক যে কালারটা, ন্যাচারাল যে কালারটা আছে সেটা তৈরি হবে। তারপর হচ্ছে আপনাদের কাছে আস্তে আস্তে প্যাকিং হয়ে চলে যাবে। আপনারা যদি চান আর্টিফিশিয়াল কোনো কালার বা গন্ধ মিশ্রণ ছাড়া ঘি খাবেন, নিরাপদ ঘিটি, সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন, আপনার নাম, পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদের হাতে পৌঁছে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।